ব্যাটসম্যান গাজী লেগ সাইডে উঠিয়ে মেরেছেন, ফিল্ডার নেই সেখানে, 4 হয়ে যাবে, কিন্তু না, দুর্দান্ত ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং এর মধ্য দিয়ে দুটি রান সেভ করলো। আবারও লেগ সাইড দিয়ে খেলে দিয়েছে, ফিল্ডার দৌড়াচ্ছে সেখানে, কিন্তু না, ফিল্ডারকে ফাঁকি দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। আরো একটি বাউন্ডারি গাজীর ব্যাট থেকে। আছে গাজী, বোলিং প্রান্তে প্রস্তুত আরিফ। দলের প্রথম বল লেগ সাইড দিয়ে ঘুরিয়ে মেরেছেন, 6, অসাধারণ একটি ছক্কা, ফুল টাচ বল, পানিশমেন্ট করলেন গাজী। ওভারের শেষ বল উঠিয়ে মেরেছেন, ফিল্ডার প্রস্তুত এবং ফিল্ডারের মাথার উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। বলের পরে বল আবার লেগ সাইডে ঘুরিয়ে দিয়েছেন, ফিল্ডার নেই সেখানে, 4 পেয়ে যাবেন গাজী। ওভারের শেষ বলটি করবেন, দুর্দান্ত ব্যাটিং, অফসাইডের উপর দিয়ে বিশাল একটি ছক্কা গাজীর ব্যাট থেকে। গাজী ফুল টাচ এবং নো বল, এবং ব্যাট থেকে 4টি রান, একটি বল থেকে আরো 5টি রান যুক্ত হয়ে যাবে। আরিফ উঠিয়ে মেরেছেন গাজী, ফ্রি হিট বল ছিল, ফ্রি হিট বলকে ঠিক যেখানে পাঠানোর কথা সেখানে পাঠিয়ে দিলেন ব্যাটসম্যান গাজী। ব্যক্তিগত 13 বল থেকে 41 রানে ব্যাট করছেন গাজী। দেখা যাক তিনি অর্ধশতকের মাইলস্টোনটি মনে হয় ছুঁয়ে ফেলবেন। লেফট সাইড অঞ্চল দিয়ে বিশাল একটি ছক্কা গাজীর ব্যাট থেকে। 14 বল থেকে 47টি রান গাজীর রানঝুলিতে। উঠিয়ে মেরেছেন, বল চলে গেছে সীমানার বাইরে এবং সেই সাথে অর্ধশতক পূরণ করে নিল গাজী। 17 বল থেকে 56 রান গাজীর ব্যাটে। আবার লেগ সাইড দিয়ে ঘুরিয়ে মেরেছেন, আরো একটি বিশাল ছক্কা গাজীর ব্যাট থেকে। তারপর দুটি ওভার বাউন্ডারির মধ্য দিয়ে গাজী পৌঁছে গেছে 60 রানে। 8 ওভার শেষ, উঠিয়ে মেরেছেন, বল চলে যাবে শহীদ মিনারে। স্ট্রাইকে প্রস্তুত গাজী।